অনেক জল্পনা কল্পনার পর অবশেষে প্রকাশিত হয়েছে দরদ সিনেমার অফিসিয়াল ফার্স্ট লুক, যা মুহূর্তে ভাইরাল পুরো নেট দুনিয়ায়। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, পোস্টারে দেখা যায় রক্তমাখা অবস্থায় মুখে হাত নিয়ে দাঁড়িয়ে আছেন Shakib khan. এমনকি তার ভয়ানক চোখের চাহনি শাকিবের অ্যাকশন খ্যাত এই লুক নজর কাড়ল সকল সাকিবিয়ান ভক্তদের। সাদা টি শার্টের উপর সাদা শার্ট, এলোমেলো চুল, ভয়ঙ্কর ভাবে ভঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছেন শাকিব। দরদ সিনেমার এমন পোস্টার মুহূর্তে ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা যায় দরদের গল্প হবে বেনারস শহরের কিছু হাই প্রোফাইল খুনের ঘটনা নিয়ে। সবাই সন্দেহ করবে সামান্য অটো চালক দুলু মিয়াকে। এটা নিয়ে গল্প জানিয়েছেন সিনেমার পরিচালক অনন্য মামুন। দরদের এমন পোস্টার দিয়ে সকল সিনেমা প্রেমীদের ভালোবাসা দিবসে আরো আনন্দময় রঙিন করে তুললেন পরিচালক অনন্য মামুন। পোস্টারটি প্রকাশের সাথে সাথে লুফে নেন সকল ভক্ত। সো ভিউয়ার্স, দরদের ফার্স্ট লুক পোস্টার দেখে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে দিন ভিডিওর নিচে কমেন্ট বক্সের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।